আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে খুবই ছোট্ট একটা ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে কক্সবাজারে আমাদের লাস্ট দিন। সকাল এগারোটায় আমাদের বাস, এখনও হাতে দু তিন ঘন্টার মতো সময় আছে। তো এই সময়টা আমি কাজে লাগাতে চাচ্ছিলাম। আজকে আমার সানরাইজ দেখার অনেক ইচ্ছা ছিল, এই কারণে আমি সব প্যাকিং রাতেই শেষ করে ফেলেছিলাম। তো আমি আজকে ভোরবেলা উঠে গেলেও আমার বাচ্চারা উঠতে চাচ্ছিল না, তো ওদেরকে এক প্রকার জোর করে টেনে তুলে আমি বিচে নিয়ে আসলাম। আর এজন্য আমার ছোটো মেয়ের পুরোটা সময় মন মেজাজ অনেক খারাপ ছিল। বাচ্চাদেরকে রেডি করে আসতে আসতে আমাদের প্রায় সাড়ে সাতটার মতো বেজে গিয়েছিল। তো স্বাভাবিক আজকে আমরা সানরাইজটা মিস করেছি। তবে সানরাইজটা মিস করলেও আজকে এখানে এসে আমার এত বেশি ভালো লেগেছে। যেহেতু আমরা একদম সকাল সকাল এসেছি, বিচে একদমই মানুষজন ছিল না, হাতে গোনা জাস্ট কয়েকজন মানুষ ছিল। এছাড়া সকালের যে একটা মিষ্টি রোদ সেটা গায়ে লাগছিল, এছাড়া পানির কালারটাও এত সুন্দর লাগছিল, সব মিলিয়ে একটা ফ্রেশ ফিল হচ্ছিল আমার। তো এই মিষ্টি রোদ, নিরিবিলি পরিবেশ, অনেক বাতাস আর সমুদ্রের গর্জন, সব কিছু মিলিয়ে আমার অসম্ভব ভালো লাগা কাজ করছিল। আমি অনেকক্ষণ একা একা সাগর পাড়ে হেঁটেছি, আমার খুবই ভালো লেগেছে। প্রথম দিন দুপুরবেলা এসে আমাদের যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, আজকে টোটালি ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স। তো আজকে এসে আমাদের বারবার মনে হচ্ছিল যে সেদিন কেন আমরা দুপুরে এসেছিলাম, বরং সকালে আসলেই ভালো হতো। ওদিকে আমি সাগর পাড়ে হেঁটে বেরিয়েছি, আর এদিকে আমার বড় মেয়ে পুরোটা সময় বালি দিয়ে খেলা করেছে। ওর অনেক ইচ্ছা ছিল যে সাগরের বালি দিয়েও খেলবে, তো প্রথম দিন সেটা সম্ভব হয়নি, তো আজকে ও খেলতে পেরে অনেক খুশি ছিল। আর আমার হাজব্যান্ড আর আমার ছোটো মেয়ে ওরা পুরোটা সময় বসেই ছিল। এর মাঝে ওদের সামনে দিয়ে অনেকগুলো ঘোড়া আসা যাওয়া করেছে। তো আমার দুই মেয়ে, বিশেষ করে আমার ছোটো মেয়ে বায়না ধরছিল যে সে ঘোড়ায় উঠতে চায়। শেষে আমরা একটা ঘোড়া কল করি, দামাদামি করে সব রেডি করি। যখনই ওদেরকে উঠাতে যাব, দুই বোনে কান্না শুরু করে দিয়েছে যে তারা উঠতে চাচ্ছে না, তারা ভয় পাচ্ছে আসলে। শেষ পর্যন্ত আর ঘোড়ায় ওঠা হলো না, পরে ঘোড়াটাকে বিদায় দিয়ে দিলাম। আর এরপর আমরা অনেকগুলো ছবি তুলেছি, ফ্যামিলি ছবি, সিঙ্গেল ছবি, সব কিছু মিলিয়ে এই দেড় দুই ঘন্টার সময়টা আমাদের খুবই ভালো কেটেছে, আমরা খুবই এনজয় করেছি। এরপর আমরা চলে আসলাম ব্রেকফাস্ট করতে। তো আগের দিন আমি পান্তার চিরাকলা ছাড়া সবই ট্রাই করেছিলাম, আর আজকে আমি শুরুই করেছি পান্তা ভাত দিয়ে, সাথে পেঁয়াজ মরিচ ভর্তা, আলুর ভর্তা আর আলু ভাজি নিয়েছিলাম। এরপর রুমে এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম, যেহেতু জার্নি করব, সো ড্রেস চেঞ্জ করে আমরা বের হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে, রওনা দিয়ে দিয়েছি অলরেডি। প্রথম কয়েক ঘন্টা বাসটা ভালোই চলছিল, মাঝে একটা লাঞ্চ ব্রেকও ছিল। তবে সাতকানিয়ায় এসে বাসটা হঠাৎ নষ্ট হয়ে যায়, তো এখানে আমাদের প্রায় এক দেড় ঘন্টার মতো সময় নষ্ট হয়। তো ভাগ্য ভালো যে একটা বাড়ির সামনে বাসটা নষ্ট হয়েছিল, আমরা নেমে বাড়ির ভিতরে ঢুকে একটু ফ্রেশ ট্রেশ হওয়ার সুযোগ পেয়েছিলাম। সাতকানিয়া থেকে রওনা দিতে দিতে বিকাল চারটার মতো বেজে গিয়েছে, আর এখানকার যে এক দেড় ঘন্টার ওয়েস্ট হয়েছে এর কারণে আমাদের রাতে বাসায় পৌঁছাতেও দেরি হয়েছে অনেক। আর এখন আমরা কর্ণফুলী ব্রিজটা পার হচ্ছি, that means আমরা এখন চিটাগংয়ের যে মেইন শহর সেখানে ঢুকছি। আর এরপর থেকে হচ্ছে আমার মনটা কেমন কেমন করা শুরু করে দিয়েছে, কারণ আমার সেই চেনা পরিচিত জায়গাগুলোর সামনে দিয়েই বাসটা যাচ্ছিল। ইভেন আমার ভাইয়ার বাসার সামনে দিয়েই বাসটা ক্রস করেছে। আমার তো মানে খুবই কঠিন অবস্থা, মনে হচ্ছিল এখনই বাস থেকে নেমে যাই, তবে মন চাইলেও সেটা সম্ভব হয়নি। আর চিটাগংটা ক্রস করার পর থেকেই হচ্ছে আমার বাচ্চারা একটু অসুস্থ হয়ে যায়, দুজনই অনেক বমি করে, সব মিলিয়ে একটা কঠিন অবস্থা ছিল আমার, এই কারণে আমার আর ভিডিও করা হয়নি। তো এই ছিল আমার আজকের ভ্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।